সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে রাজ্যের নৃশংসতা। একের পর এক হত্যালীলার ঘটনা সামনে উঠে আসছে। দেখে নেব তারই কিছু ঝলক। ভাইপোকে খুনের ঘটনায় নতুন তথ্য, ছেলে ধরার গুজব ছড়ায় জেঠু। বিবাহবহির্ভূত সম্পর্কের জেরে খুন, দেহ মিশিয়ে দেওয়া হলো চাষের জমিতে। ফের ছেলে ধরা সন্দেহ, গণপিটুনির ঘটনা বনগাঁয়। চলে যাব বিস্তারিত খবরে। বারাসাতের কাজীপাড়ায় নাবালককে খুনের ঘটনায় নতুন তথ্য। ভাইপোকে খুনের পর নজর ঘোরাতে ছেলে ধরা গুজব রটায় জেঠু। পুলিশকে বিভ্রান্ত করতে পরিকল্পনা মাফিক ছেলে ধরা গুজব ছড়ায় অভিযুক্ত, এমনই দাবি করছে পুলিশ। পুলিশের আরও দাবি, পারিবারিক বিবাদের জেরে নাবালক ভাইপোকে খুন করার কথা জেরায় স্বীকার করেছে ধৃত ব্যক্তি। বারাসাত পুলিশ সূত্রে খবর, পৈতৃক সম্পত্তি নিয়েই নাকি বিবাদ চলছিল পরিবারের মধ্যে। নাবালককে খুন করে তার দেহ ঝুলিয়ে দেওয়া হয় একটি পরিত্যক্ত বাড়িতে। সোমবার থেকে অভিযুক্তের একটাই লক্ষ্য ছিল, কিভাবে পুলিশের নজর ঘোরানো যায়। বাচ্চা চুরির কথা অভিযুক্তই প্রথম ছড়িয়ে দেয়, তারপর এ নিয়ে অনেক গুজব ছড়ানো হয়েছে। গৃহবধূকে খুন করে দেহ টুকরো টুকরো করে মিশিয়ে দেওয়া হয় চাষের জমিতে। গায়ে কাঁটা লাগানো এমন খুনের অভিযোগ উঠল তপনে। শুধু খুন করেই ক্ষান্ত হয়নি অভিযুক্ত, প্রমাণ লোপাটের জন্য ট্রাক্টরের রোটরে মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন করে মিশিয়ে দেওয়া হয় চাষের জমিতে। পুলিশ সূত্রে খবর, 18ই জুন থেকে নিখোঁজ তপনের রামচন্দ্রপুরের বাসিন্দা সুলেখা খাতুন। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করলেও পুলিশের কাছে ডায়েরি করেনি। কয়েকদিন পরে 21শে জুন তপনের রাখালচন্দ্রপুরের চাষের জমি থেকে বেশ কিছু দেহাংশ উদ্ধার হয়। পাওয়া যায় জুতো দেহাংশ। ওই জুতো মায়েরই বলে চিহ্নিত করেন ছেলে, এমনটাই খবর পুলিশ সূত্রে। তার ভিত্তিতে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে এগোতেই সামনে আসে এমন নৃশংস ঘটনার কথা। পুলিশের দাবি, জেরায় অপরাধ স্বীকার করেছে জমির মালিক সাদ্দাম সরকার, তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আগে মহিলাকে খুন করা হয়েছিল, তারপরে তাকে চাষের জমিতে টেনে দেহের উপর দিয়ে ট্রাক্টর চালিয়ে দিয়ে দেহ ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়। আবারও প্রকাশ্যে এলো গণপিটুনির ঘটনা। 5 দিনে 5 বার ছেলে ধরা সন্দেহে ফের উত্তর 24 পরগনায় সামনে এলো গণপিটুনির ঘটনা। গতকাল বনগাঁর ঠাকুরপল্লীতে বেধড়ক মারধর করা হলো এক ভবঘুরেকে। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি রবিবার দুপুরে গাইঘাটায় ছেলে ধরা সন্দেহে যুবককে পুলিশের সামনেই গণপিটুনি দিল উত্তেজিত জনতা। কিন্তু গুজবের জেরে কেন বারবার আইন হাতে তুলে নিচ্ছে স্থানীয়রা, সেটাই প্রশ্ন। বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সচেতনতামূলক প্রচার চালালেন এলাকার Trinamool councillor. Bureau report, RV news.